Hello friends, welcome back to my channel Homes Cooking with Soma. আজ আমি আপনাদের সঙ্গে দোকানের মতো খাস্তা এবং রসালো গজা রেসিপি শেয়ার করছি। একদম সহজ পদ্ধতিতে কিভাবে গজা তৈরি করলে গজা এইরকম রসালো এবং খাস্তা হবে সেই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। রসালো গজা তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুন দিলে যে কোনো মিষ্টিতেই স্বাদ বেশি ভালো হয়। আর গজার ভেতরটা যাতে পারফেক্টভাবে তৈরি হয় তার জন্য লাগছে 1/4 চামচ বেকিং পাউডার। এবারে এই সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি ময়দার সঙ্গে প্রথমে ভালো করে মিশিয়ে দিলাম। তারপর এর মধ্যে ময়ানের জন্য দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু কম গলিয়ে নেওয়া ঘি। ঘিটা এখন হালকা উষ্ণ গরম রয়েছে। ঘিটা দিয়ে দেওয়ার পর ভালো করে ময়দার সঙ্গে ঘিটাকে মিশিয়ে দিতে হবে। আমার ছোট গজা বা কুচো গজার রেসিপি দেখে বিহঙ্গ রয় নামে একজন বন্ধু আমাকে বলেছিলেন এই রসালো গজার রেসিপি শেয়ার করতে। আজ তার কথাতেই আমি এই রসালো গজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনি যদি আমার এই রেসিপিটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনার এই রেসিপি কেমন লাগলো। ময়দার সঙ্গে ময়ান যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন এইরকম মুঠি করলে একটা মুঠি তৈরি হয়ে যাবে, আর অনায়াসে সেটা চাপ দিলে ভেঙেও যাবে। এখন আমি এটা একটা ডো তৈরি করে নেব। তার জন্য যতটা পরিমাণ ঘি নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে জল নিয়ে নিয়েছি, হাফ কাপের একটু কম। এই জলটা অল্প অল্প পরিমাণে দেবো আর আলতো হাতে একটা ডো তৈরি করে নেব। খুব একটা নরমও না আর একদম শক্তও না, মোটামুটি একটা শক্ত ডো এখানে তৈরি করতে হবে। তার জন্য বেশি জল দিলে চলবে না, অল্প অল্প পরিমাণে জল দিতে হবে। ময়দা অনুযায়ী কারোরও হয়তো একটু কম বেশি জল লাগতে পারে। এখানে আমার সম্পূর্ণ জলটাই লেগে গেছে, অর্থাৎ হাফ কাপের থেকে একটু কম জল লেগেছে। আর ডোটা এরকমভাবে তৈরি হয়েছে যাতে ময়দাগুলো একসঙ্গে জুড়ে গেছে। এই অবস্থায় ডোটাকে আমি রেখে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। এই ফাঁকে আমি গজার রসটা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 কাপ চিনি। 2 কাপ ময়দা গজার জন্য আমি 2 কাপ চিনি নিয়েছি, আর তার সাথে দিয়ে দিলাম 1 কাপ জল, আর দিয়ে দিলাম দুটো ছোট এলাচ। এখন এই চিনিটাকে পুরো গলে যাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এখানে রসটা একটু বেশি পরিমাণেই তৈরি করতে হবে যাতে গজাগুলো রসের মধ্যে খুব ভালোভাবে ডুবে যায়। এখন চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে, রসটা 1 মিনিট মতো ফুটে গেছে। এবারে রসটাকে আমি চেক করে নেব। রসটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে এইভাবে দেখে নিতে হবে। যদি প্রায় এক তারের একটা শিরা তৈরি হয়ে যায় তাহলে এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর অফ করে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ পাতিলেবুর রস।
লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে রসটাকে রেডি করে আমি সাইডে রেখে দিলাম। এখন আমি ডোটাকে খুলে নিলাম। প্রায় 15 মিনিট মতো রেস্ট হয়ে গেছে। ডোটাকে হালকা হাতে একটু মেখে নেব। তারপর বোর্ডের ওপর নিয়ে ডোটাকে একটা চৌকো শেপ দিয়ে দেব। এখানে কিন্তু বেলার কোনো প্রয়োজন নেই, হাত দিয়েই হালকা করে চেপে চেপে এটাকে একটা চৌকো শেপ দিয়ে দিতে হবে। এইভাবে একটা চৌকো শেপ দিয়ে দিয়েছি। তারপরে এটাকে আমি মাঝখান দিয়ে কেটে নিলাম। এই কাটা অংশটাকে আবার দুভাগ করে দিলাম, অর্থাৎ ডোটাকে মোট 4 ভাগে ভাগ করে দিলাম। 4 ভাগে ভাগ করে দেওয়ার পর আড়াআড়িভাবে আমি 3 ভাগে ভাগ করে দিচ্ছি। গজাগুলোকে বেশি বড় করার দরকার নেই। গজাগুলো যখন তেলের মধ্যে ভাজা হবে এর থেকে প্রায় ডবল হয়ে যাবে। এই জন্যে আমি এরকম ছোট ছোট সাইজের গজাই কেটে নিয়েছি। আর সাইডের যে অংশগুলো আছে সেগুলো একটু এবড়ো খেবড়ো আছে, সেগুলোকে হাত দিয়ে চেপে চেপে একটু চৌকো শেপ দিয়ে দিতে হবে। এবার চলে এলাম গজাগুলো ভেজে নেওয়ার পদ্ধতিতে। পারফেক্ট গজা তৈরি করার আসল রহস্য লুকিয়ে আছে গজা ভাজার সময়। তেলটাকে আমি প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, দিয়ে তেলটাকে ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি চেক করে নিচ্ছি যে তেলটা সঠিকভাবে ঠান্ডা হয়েছে কিনা। তার জন্য ময়দার একটা টুকরো অংশ নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর তেলের মধ্যে কোনো বুদবুদ সৃষ্টি হবে না, ঠিক এইরকমই তেলটাকে ঠান্ডা করে নিতে হবে। তা না হলে একটা স্পুন দিয়ে তেলটাকে তুলে হাত দিয়ে একটু চেক করে নেবেন, যাতে তেলের মধ্যে হাত দেওয়া যায় সেই রকম উষ্ণতার তেলটা রাখতে হবে। তারপর এই তেলের মধ্যে একে একে গজাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। কড়া অনুযায়ী 4 থেকে 5টা গজা আমি দিয়ে দেব, কেননা গজাগুলো ফুলে গিয়ে অনেকটাই বড় বড় হয়ে যাবে, তখন গজাগুলো কড়ার মধ্যে জায়গা হবে না। তেলের মধ্যে গজাগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অন করে একেবারে লোতে রেখে দিতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেমটাকে এইভাবে লোতেই রেখে দিতে হবে। কিছুক্ষণ পর গজাগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ভাসতে শুরু করবে। তখন কড়াইটা ধরে এভাবে একটু নাড়িয়ে দিতে হবে, যাতে তেলের উষ্ণতাটা চারিদিকে ছড়িয়ে যায় এবং কড়ার মধ্যে গজাগুলো লেগে না যায়। মিনিট পাঁচেক পর থেকেই গজাগুলো তেলের মধ্যে ভাসতে শুরু করে দেবে। আর এই সময় গজাগুলো কিন্তু অনেকটাই নরম থাকবে, তাই গজাগুলোকে এই সময় কোনো রকম উল্টানো পাল্টানো যাবে না। মিনিট দশেক পর একটা স্পুন দিয়ে আমি গজাগুলোকে আগে দেখে নিচ্ছি যে গজাগুলো একটু শক্ত হয়েছে কিনা। গজাগুলো যখন হালকা একটু শক্ত হয়ে যাবে তখন স্পুন দিয়ে এগুলোকে উল্টে দিতে হবে। এই সময় গজাগুলোকে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাতে গজাগুলো ভেঙে যেতে পারে। সবকটা গজাকে উল্টে দেওয়ার পর আরও আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, যাতে উল্টো দিকটাও ভালোভাবে সেট হয়ে যায়। উল্টো দিকটা সেট হয়ে যাওয়ার পর এগুলোকে আবারও উল্টে দিতে হবে আর উল্টে পাল্টে গজাগুলোকে ভেজে নিতে হবে।
এখন গজাগুলো ফুলে অনেকটাই বড় বড় হয়ে গেছে। আমি ঠিক এরকম সাইজের গজা দিয়েছিলাম, আর দেখুন গজাগুলো ফুলে প্রায় ডবল হয়ে গেছে। বেশ কিছুক্ষণ সময় ধরে লো ফ্লেমে রেখেই গজাগুলোকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত গজাগুলো গোল্ডেন হচ্ছে। আমার প্রায় এক একটা ব্যাচ ভাজতে 20 থেকে 25 মিনিট সময় লেগেছে। এখন গজাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন গজাগুলো কত পারফেক্টভাবে তৈরি হয়েছে। গজাগুলো তুলে নেওয়ার ঠিক 1 মিনিট আগে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিতে হবে। এই 1 মিনিট হাই ফ্লেমে গজাগুলোকে ভেজে নিতে হবে, তাতে গজার মধ্যে তেল বেশি ঢুকে থাকবে না। গজাগুলো এখন সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এইগুলোকে একসাথে তুলে নিয়ে ভালো করে তেলটাকে ঝরিয়ে নেব। গজাগুলোকে তুলে নিয়ে এবার আমি রসটাকে আবার নিয়ে নিয়েছি। রসটা অনেকক্ষণ তৈরি করার জন্য ঠান্ডা হয়ে গেছিলো, তার জন্য রসটাকে আমি একটু গরম করে নিচ্ছি। রসটা যখন গরম হয়ে যাবে তখন একে একে গজাগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। রসটা তৈরি করতে করতে গজাগুলো হালকা একটু ঠান্ডা হয়ে যাবে। হাতের মধ্যে ধরা যায় এইরকম গরম থাকতে থাকতে গজাগুলোকে এই গরম রসের মধ্যে দিয়ে দিতে হবে। বেশি গরম গজা যদি গরম রসের মধ্যে দিয়ে দেন তাহলে গজাগুলো একেবারে নরম হয়ে যাবে, তাই হালকা একটু ঠান্ডা করে নিয়ে তারপর গরম রসের মধ্যে গজাগুলোকে দিয়ে দিতে হবে। আর গজাগুলোকে উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। আপনারা যদি বেশি রসালো গজা চান তাহলে 2 থেকে 3 মিনিট রসের মধ্যে গজাগুলোকে নাড়াচাড়া করে রেখে দেবেন। আর যদি একটু কম রসালো গজা পছন্দ করেন তাহলে 1 মিনিট মতো এই রসের মধ্যে নাড়াচাড়া করে গজাগুলোকে তুলে নিতে হবে। আমি একটু বেশি রসালো গজা তৈরি করেছি, তাই এখানে 2 থেকে 2.5 মিনিট মতো গজাগুলোকে রসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই গজাগুলোকে রস থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি গজাগুলোকেও তৈরি করে নিলাম। এখন দেখুন গজাগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। একটা গজাকে আমি কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন গজাটার ভেতরে কতটা রস ঢুকেছে। আর ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন এক হাত দিয়ে গজাগুলোকে ভাঙা যাচ্ছে আর কতটা খাস্তা হয়েছে যে গজাগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। মাঝখান থেকে আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন গজাগুলোর ভেতর পর্যন্ত কতটা রসালো হয়েছে। আজকের এই রসালো গজা রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল ভিডিওটি লাইক এবং শেয়ার করার জন্য। আপনারাও আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনাদেরও যদি কোনো রেসিপি জানার থাকে তাহলে অবশ্যই লিখে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের রেসিপি শেয়ার করার জন্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।